আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করব আলু ফুলকপি দিয়ে কাতল মাছের ঝোল। একটি বাটিতে আমি 4 পিস মাছ নিয়েছি। এতে আমি লবণ, হলুদ ও মরিচ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। মাছগুলো মাখানো হলে ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব এবং আগে থেকে কেটে রাখা একটি ফুলকপি এবং দুটি আলু হালকা করে ভেজে নেব। ভাজার জন্য সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিব। আলু ও ফুলকপি হালকা ভাজা হয়ে গেলে তরকারি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে তাতে লবণ, হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়া দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা একটি টমেটো দিয়ে দিব। টমেটো ও মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু ও ফুলকপিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। আলু ও ফুলকপি কষানো হয়ে গেলে তরকারির ঝোলের জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আলু ও ফুলকপি সিদ্ধ হয়ে গেলে তাতে মাছগুলো দিয়ে দিব ও সাথে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। নামানোর কিছুক্ষণ আগে ভাজা জিরার গুঁড়া এবং আগে থেকে কেটে রাখা ধনেপাতাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর চুলা থেকে নামিয়ে পরিবেশন করব।